পুরীর জগন্নাথ মন্দির এবং যে মন্দিরকে নিয়ে এতটা অলৌকিক রহস্য রয়েছে, যে মন্দিরটাকে নিয়ে গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষের একটা বিস্ময়কর চিন্তা ভাবনা আছে যে এই অলৌকিক রহস্য, এই রকম অলৌকিক রহস্যের এক্স্যাক্টলি কারণটা কি, এবং যে পুরীর মন্দিরে, যে পুরীর জগন্নাথ মন্দিরে পৃথিবীর মানুষজন আসে, সেই পুরীর মন্দিরকে নিয়ে আমি কিন্তু আজকের কথা বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল হিস্ট্রি আনটোল্ডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এবং আমরা এই চ্যানেলে ইতিহাসের অজানা কথাবার্তা নিয়ে কিন্তু আলোচনা করি। আপনারা নতুন হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটুখানি সাপোর্ট করে দেবেন। তো পুরীর এই জগন্নাথ মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়েছিল, পুরীর এই জগন্নাথ মন্দিরের আসল রহস্য কি, এবং অনেক অনেক অলৌকিক রহস্য এমন রয়েছে এই পুরীর জগন্নাথ মন্দিরে যা বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের কাছে কিন্তু আজও অবধি নেই। এবং তার মধ্যে বেশ কয়েকটি অলৌকিক রহস্য নিয়ে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো সবাইকে অনুরোধ, ভিডিওটি একদম আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথম যে অলৌকিক রহস্য আমরা এখনো অবধি জেনে এসেছি পুরীর এই জগন্নাথ মন্দির সম্বন্ধে, সেটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে যে উপরের পতাকাটা আছে, সেই পতাকাটা না হাওয়ার ঠিক উল্টো দিক থেকে কিন্তু ঘোরে, মানে হাওয়ার উল্টো দিকে ওড়ে এক্স্যাক্টলি, মানে যেদিকে হাওয়া বয় সেই দিকে আমরা জানি যে প্রত্যেকটা জিনিস সেই দিকে কিন্তু ওড়ে, কিন্তু পুরীর এই পতাকাটা, জগন্নাথ মন্দিরের পতাকাটা কিন্তু হাওয়ার উল্টো দিকে কিন্তু ওড়ে এবং এর এক্স্যাক্টলি বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের কাছে কিন্তু আজও অবধি নেই যে কেন পুরীর এই জগন্নাথ মন্দিরের পতাকাটা হাওয়ার উল্টো দিকে ওড়ে। এবং যতটুকু আমি খবর জানি বা আমি পড়েছি বা শুনেছি যে এই মন্দিরের পতাকা প্রত্যেক দিন চেঞ্জ করা হয়, প্রত্যেক দিন একজন উঠে এই পুরীর মন্দিরের পতাকা কিন্তু চেঞ্জ করেন। দ্বিতীয়ত যে ইন্টারেস্টিং ফ্যাক্ট এই পুরীর মন্দিরে, সেটা হচ্ছে পুরীর এই জগন্নাথ মন্দিরের খুব কাছাকাছি কিন্তু সমুদ্র অবস্থান করছে এবং সেই সমুদ্রের গর্জন পুরীর জগন্নাথ মন্দিরের বাইরে অবধি কিন্তু একদম পুরীর জগন্নাথ মন্দিরের যে প্রধান দরজা আছে সেই দরজা অবধি কিন্তু পুরীর সমুদ্রের গর্জন কিন্তু শোনা যায়। কিন্তু তার মন্দিরের ভেতরে ঢোকার পর থেকেই সেই আওয়াজ নাকি আর শুনতে পাওয়া যায় না।
তো এই রকম কিছু কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস, ইন্টারেস্টিং জিনিসপত্র আমরা কিন্তু শুনে এসেছি এবং পড়ে এসেছি। এইগুলো সত্যি বলতে আমার একটা এক্সপিরিয়েন্স করার কিন্তু খুব দরকার আছে। মানে প্রত্যেকের এইরকম একটা অভিজ্ঞতা যে যেগুলো আমরা শুনে এসেছি, যেগুলো আমরা পড়েছি, সেইগুলো আদৌ কি বাস্তবে হয়, এটা আমি কিন্তু নোটিস করব নেক্সট টাইম যখন আমি পুরীর জগন্নাথ মন্দিরে যাব। এবং আমি কিন্তু খুব ছোটোবেলায় ভিজিট করেছিলাম পুরীর জগন্নাথ মন্দিরে, তো আমি নেক্সট টাইম গেলে কিন্তু অবশ্যই এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই নোটিস করব। পুরীর জগন্নাথ মন্দিরের যে ভোগ তৈরি হয়, সেই ভোগটা একদম তলায় যে হাঁড়িটা এবং যে হাঁড়িটা থাকে এবং পরপর পরপর কিন্তু অনেকগুলো হাঁড়ি বসানো হয়, একটাই আঁচে কিন্তু মোটামুটি হিট মানে রান্নাটা করা হয়। সেই ভোগ যে প্রসাদ সেটা হচ্ছে হচ্ছে তৈরি করা হয়, সেই যে ভোগের প্রসাদ একদম ওপরের যে হাঁড়ি, যেখানে একদম তাপ পৌঁছাচ্ছে না বা সব থেকে কম তাপ পৌঁছাচ্ছে, মানে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা সত্যি বলতে এখন অবধি কেউই বলতে পারেনি, একদম ওপরের তলার হাঁড়ির রান্না সবার প্রথমে কিন্তু হয় এবং সবার লাস্টে নিচের যে হাঁড়িটা, সেই হাঁড়িটার কিন্তু রান্না কমপ্লিট হয়। তো এটার এক্স্যাক্টলি বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা কিন্তু কেউই জানি না যে কেন একদম উপরের তলার হাঁড়ির রান্নাটা সবার প্রথমে হয়। আরও একটা ইন্টারেস্টিং তথ্য পুরীর এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে আমরা শুনতে পাই, সেটা হচ্ছে এই মন্দিরের যখন মূর্তি পরিবর্তন করা হয়, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এটা আমি উইকিপিডিয়াতে পড়লাম এবং তাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে যে নির্দিষ্ট কয়েক বছর অন্তর কিন্তু এই মূর্তি পরিবর্তন করা হয় এবং যে মূর্তি পরিবর্তন যে যে কাঠে হচ্ছে এই মূর্তিটা তৈরি করা হয়, মানে কাঠ দিয়ে কিন্তু বেসিক্যালি এই মূর্তিটা তৈরি করা হয়, সেই কাঠ যে কাঠে মানে যে কাঠে অ্যাকচুয়ালি কাঠুরি, সে কিন্তু খুবই নীরবতার সঙ্গে কিন্তু কাটে এবং কেউ যাতে করে জানতে না পারে। এবং এই মূর্তি যখন মানে প্রতিস্থাপন করা হয়, মানে চেঞ্জ করা হয়, যে মেন পুরোহিত তার কিন্তু নাকি চোখ বাঁধা থাকে এবং হাতও নাকি বাঁধা থাকে। মানে এটা এক্স্যাক্টলি আমি জানি না, এটা আমি পড়লাম হচ্ছে উইকিপিডিয়াতে এবং কয়েকটা ভিডিও আমি দেখলাম এই সম্বন্ধে, তারা কিন্তু ভিডিও করেছে, বলেছে যে এই মূর্তির যে পরিবর্তন, এটা কেউ যদি দেখে ফেলে তাহলে তার বিরাট বড় ক্ষতি হতে পারে, এমনটাই কিন্তু আমি পড়লাম উইকিপিডিয়াতে এবং কয়েকটা ভিডিও আমি দেখলাম। এই একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কিত। এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক অলৌকিক অলৌকিক কিন্তু ঘটনা দেখা যায় এখনও অবধি পুরীর জগন্নাথ মন্দিরে, যার এক্স্যাক্টলি বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা কিন্তু কেউই জানি না, আমাদের কাছে অজানা। এবং এটা আমরা কোনোদিনও জানতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। তার কারণটা হচ্ছে আমাদের সঙ্গে এমন কিছু কিছু ঘটনা প্রতিনিয়ত ঘটে যার সত্যি বলতে বিজ্ঞান কোনো রকম কিন্তু ব্যাখ্যা দিতে পারে না, যার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তেমনই রহস্যময় পুরীর জগন্নাথ মন্দির আমাদের কাছে অনেক মানে অনেক রকম কিন্তু অলৌকিক জিনিসপত্র নিয়ে আসে, যেগুলো সত্যি বলতে আমাদের কাছে অজানা, বিজ্ঞানের কাছে কিন্তু সম্পূর্ণভাবে অজানা। এই যে পতাকাটা হাওয়ার বিপরীত দিকে ঘুরে ওড়ে কেন, বা মূর্তি যখন প্রতিস্থাপন করা হয় তখন চোখ বেঁধে রাখা হয় কেন, বা এই যে সবথেকে উঁচুর যে হাঁড়িটা সেখানে সব থেকে প্রথমে রান্নাটা হয় কেন, এই এরকম প্রচুর প্রচুর কিন্তু প্রশ্ন আমাদের মধ্যে আছে, যেগুলোর উত্তর আজও অবধি কিন্তু আমাদের কাছে অজানা, যেগুলো উত্তর পরবর্তীকালে বিজ্ঞান খুঁজে বার করতে পারবে কি না তাও কিন্তু আমরা জানি না। তো এটাই ছিল কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্টস পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কিত। আপনারা অবশ্য কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এক নতুন অজানা ইতিহাস নিয়ে। টাটা।